একটা আসন ভিত্তিক মামলা হয়েছিল, সেই মামলার সংখ্যা আমরা তখনও বলেছি যেটা প্রায় তখনই হাজার পাঁচেক ছাড়িয়ে গিয়েছিল এবং তাতে আসামির সংখ্যা হয়েছিল প্রত্যেকটি কনস্টিটিউয়েন্সি থেকেই কমপক্ষে তিনশো থেকে চারশো অজ্ঞাতনামা দেওয়া হয়েছে। তারই সূত্র ধরে পুলিশ আমাদের নেতা কর্মীদের এই সারাটা সময় নির্বাচনের দিন পর্যন্ত তারা গ্রেফতার করেছে এবং সেই মামলা এবং একই সঙ্গে গ্রেফতার, নির্বাচনকালীন মামলা এবং আপনার সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে যে পুরো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে। রাষ্ট্রযন্ত্র বলতে কিন্তু আমরা শুধু পুলিশ বোঝাচ্ছি না বা আপনার ল এনফোর্সিং এজেন্সি বোঝাচ্ছি না, একেবারে বিচার বিভাগ থেকে শুরু করে আমাদের প্রশাসন এবং আপনার ল এনফোর্সিং এজেন্সি সবগুলো তাদেরকে ব্যবহার করে যে রাষ্ট্রীয় সন্ত্রাসের মধ্যে দিয়ে নজিরবিহীন অতীতে কোনো নির্বাচনে বাংলাদেশে এই ঘটনাগুলো দেখা যায়নি। একটা যুদ্ধাবস্থা তৈরি করে আগের তিন চার দিন আগে থেকে, তার আগে তো গ্রেপ্তার চলছে, ওই তিন চার দিন আগে থেকে প্রতিটি নির্বাচনী এলাকাতে একটা ত্রাসের সৃষ্টি করেছে, যেটা আমরা বলেছি যে একটা ভীতি ত্রাস সব জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের মূলত টার্গেটেড ছিল আমাদের যারা নেতৃস্থানীয় কর্মী, নেতা এবং কেন্দ্রভিত্তিক এজেন্ট, যারা এজেন্ট ছিল, নির্বাচনী এজেন্ট, তাদেরকে টার্গেট করে গ্রেফতার অভিযান চালানো হয়েছে এবং তাদেরকে আগের দিন তোলা হয়েছে। এখানে সবাই যারা আছেন, ওরা প্রায় একজন বাদ দিয়ে প্রায় সবাই, দুজন বাদ দিয়ে প্রায় সবাই নির্বাচন করেছে। আমাদের নিজেদের নির্বাচনী এলাকার যে অভিজ্ঞতা তো ভয়াবহ, আমরা কখনোই কল্পনা করতে পারিনি এইরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে নির্বাচন করতে হবে। আগের দিন রাতের রাত থেকেই, ইনফ্যাক্ট সন্ধ্যা থেকে বলা যেতে পারে, সন্ধ্যা থেকেই আপনার এই কারচুপি শুরু হয়েছে। আমরা কিছুক্ষণ পর পরই শুনতে পাচ্ছিলাম যে অমুক কেন্দ্রে পুলিশ র্যাব গেছে, গিয়ে সবাইকে সরিয়ে দিচ্ছে, দিয়ে তারা আওয়ামী লীগের কয়েকজন নেতা বা যুবলীগ ছাত্রলীগের নেতারা তার ভিতরে প্রবেশ করছে, প্রবেশ করে ঘন্টা খানেক পরে, আধা ঘন্টা পরে বেরিয়ে আসছে, বেরিয়ে আসার পরে আবার চলে যাচ্ছে। তো সেখানেই যে ব্যাপারটা হয়েছে যে প্রিজাইডিং অফিসার তখন ওইখানে উপস্থিত, তার ব্যালট বক্স পেপারগুলো সেখানে ছিল, সেইগুলোতে স্টাফিং করে তারা এক দফা রাত্রে কাজটা সেরেছে। সকালের দিকে প্রথম দিকে কিছু কিছু সেন্টারে তারা দখল করার চেষ্টা করেছে আসনগুলোতে, আর কতগুলোতে তারা নর্মাল রেখেছে। এই নর্মাল রেখেছে এগারোটা পর্যন্ত। এগারোটা পর্যন্ত যখনই দেখেছে যে প্রচুর পরিমাণ ভোটার আসছে ভোট দিতে, তখন তারা আবার ওই এগারোটা থেকে দখল করা শুরু করেছে এবং স্টাফিং শুরু করেছে। এবং এইটা এমন ভয়াবহ হয়ে চলেছে যে তখন আর কোনো বাদ বিচার করেনি। ওই সময় আপনারা লক্ষ্য করেছেন আমাদের প্রায় একশো জনের অতিরিক্ত প্রার্থী তারা কিন্তু স্থানীয়ভাবে তাদের নিজেদের তারা বর্জন, ভোট বর্জন করেছে।
আমরা যেটা লক্ষ্য করেছি যে সেই সময় ল এনফোর্সমেন্টের জন্য যারা দায়ী, অর্থাৎ আপনার পুলিশ, র্যাব, বিজিবি, তারা কিন্তু শুধুমাত্র বিরোধী পক্ষের নেতা কর্মীদেরকে তাড়ানোর মধ্যে ছিলেন, তাদেরকে ক্লিয়ার করা, এবং বহুগুলো জায়গায় তারা গুলি ছুড়েছে। আমার কনস্টিটিউয়েন্সিতে তারা দশটা জায়গায় গুলি করেছে, গুলি করে নেতা কর্মীদেরকে বা আপনার ভোটারদেরকে তারা তাড়িয়ে দিয়ে ভোটারদেরকে তাড়িয়ে দিয়েছে, দিয়ে তারা স্টাফিং করেছে। এবং প্রত্যেকটি জায়গায় আমরা যেটা লক্ষ্য করছি, আমি ব্যক্তিগত লক্ষ্য করেছি যে আগের রাতে স্টাফিংটা হয়েছে। আমার কনস্টিটিউয়েন্সিতে ভোটের আগের দিন সত্তর জনকে অ্যারেস্ট করেছে, সত্তর, তার মধ্যে বারো জন ছিল আমার এজেন্ট, এবং প্রায় প্রত্যেকটি জায়গা থেকেই, এলাকা থেকেই আমরা ওই ধরনের নেতৃস্থানীয় কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে। পরবর্তীকালে বারবার যখন আপনার রিটার্নিং অফিসারকে বলা হয়েছে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারকে বলা হয়েছে, তারা কোনো গুরুত্ব দেননি। ঠাকুরিয়ায় যে সমস্ত সাংবাদিক ভাইরা ছিলেন, অনেকে ঢাকা থেকে দু একজন গিয়েছিলেন, তারা দেখেছে যে আমি তিনবার আমি নিজে রিটার্নিং অফিসারের কাছে গেছি এবং আমি তিনবারই চেষ্টা করেছি তাদেরকে নিয়ে এসে সমস্যাগুলো সমাধান করবার। আমি সেনাবাহিনীকে বলেছি, আমি পুলিশকে বলেছি, কিন্তু তারা গেছে যখন অলরেডি কাজ শেষ হয়ে গেছে, সেই সময় অনেকে গেছে, অনেকে যায়নি। ফলে বেশিরভাগ জায়গাতেই নির্বাচনের যে ভোট স্টাফিং, এগুলো তারা আগেই শেষ করে ফেলেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা এই নির্বাচন যেটা এই ধরনের নজিরবিহীন সন্ত্রাস, রাষ্ট্রীয় সন্ত্রাস এবং ভোট ডাকাতি বলা যেতে পারে, এই ভোট ডাকাতির ফলে আমরা এই নির্বাচনকে পুরোপুরিভাবে প্রত্যাখ্যান করেছি, তার ফলাফল ফলাফলকে প্রত্যাখ্যান করেছি এবং আমরা মনে করি যে এই নির্বাচন পুনরায় সংগঠিত করতে হবে, সেটা করতে হবে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে। এটা প্রমাণ হয়ে গেছে যে দলীয় সরকারের অধীনে বাংলাদেশে আর কখনোই নির্বাচন সুষ্ঠু হতে পারবে না। কারণ এবার এই সরকার নির্বাচন কমিশনের সঙ্গে যোগ সাজশ করে যে ধরনের একটা নির্বাচন করলেন, এটা জাতির রাজনৈতিক ইতিহাসে, নির্বাচন ইতিহাসে সবচেয়ে কলঙ্কময় ঘটনা বলে আমি মনে করি, সবচেয়ে কলঙ্কময় ঘটনা। এবং ভোটাররা, এবং বিশেষ করে আপনার যারা নতুন ভোটার হয়েছেন, তারা পুরোপুরিভাবে ডিপ্রাইভড হয়েছেন তাদের ভোটিং রাইট থেকে। তাদের যে অধিকার, সেই অধিকারটা তারা প্রয়োগ করতে পারেনি। ঢাকাতে লক্ষ্য করছেন আপনারা যে খুব বলা হচ্ছে যে ভোটার ছিল, ভোটার ছিল। আমরা খুব ভালো করে জানি, সাংবাদিক ভাই বলেছেন যে প্রত্যেকটি কেন্দ্রে ভোটার শূন্য ছিল। এবং আপনার কিভাবে মির্জা আব্বাস সাহেব আছেন উনি, তিনি তারপর আমাদের গয়েশ্বর বাবু আছেন, আমাদের ডক্টর মঈন খান আছেন, আমাদের ব্যারিস্টার মহিত সাহেবের কথা আপনারা জানেন যে তিনি প্রায় পনেরো দিন ধরেই, অর্থাৎ যখন গেছেন তারপর থেকে কিন্তু নির্বাচন প্রচারণায় তিনি নামতেই পারেননি, তাকে নামতেই দেওয়া হয়নি।
তাকে তার গাড়ি বের করতে, তার গাড়ি ভেঙেছে, তার বাড়ি ভেঙেছে, তার সমস্ত কর্মীদের হাজার হাজার কর্মী অ্যারেস্ট করেছে। এটা চলতে সব জায়গায়। আমরা এক্সাক্ট ফিগারটা আপনাদের এখনই বলতে পারবো না যে নির্বাচনের দিন এবং নির্বাচনের আগের দিন কত কর্মী গ্রেপ্তার হয়েছে, নেতা গ্রেপ্তার হয়েছে, এজেন্ট গ্রেপ্তার হয়েছে, সঠিক নাম্বারটা আপনি আমি তাকে আপনাদেরকে দিয়ে দেবো। কিন্তু মূল বিষয়টা হচ্ছে সেই জায়গায়। অন্যদিকে আমরা আপনার এই নির্বাচন প্রমাণ করেছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে না যাওয়ার যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্তটা সঠিক ছিল। অর্থাৎ আমরা যে কথাটি বরাবরই বলে আসছি যে দলীয় সরকারের অধীনে বাংলাদেশের রাজনৈতিক যে সংস্কৃতি আছে সেই সংস্কৃতিতে এখানে সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়।
এজেন্টদের ব্যাপারটা ক্লিয়ার।
আমি এজেন্টদের ব্যাপারে যেটা বলতে চাই যে ইলেকশন চিফ ইলেকশন কমিশনার বলেছেন এজেন্ট না আসলে আমি কি করব, আর এজেন্ট না আসতে দিলে আমরা কি করব? এজেন্টকে তো আপনারা আসতে দেন নাই। আজকে এই সরকার এবং তার রাষ্ট্রীয় যন্ত্র এবং নির্বাচন কমিশনের যোগ সাজশে তারা আমাদের এজেন্টদেরকে কেন্দ্রে যেতে দেন। যেখানে যেখানে গেছেন, যেমন আমার শতকরা একশো ভাগ এজেন্ট ছিল, কিন্তু তাদেরকে বের করে দেওয়া হয়েছে। গয়েশ্বর বাবুর ওখানে একশো ভাগ এজেন্ট ছিল, তাদেরকে বের করে দেওয়া হয়েছে।
আমার
আপনার আমির খসরু সাহেব ছিল, আমাদের ডক্টর মঈন খানের ছিল, ডক্টর খন্দকার মোশাররফের ছিল, তাদেরকে বের করে দিয়েছে।
একশো বার
বের করে দিয়ে তারা স্টাফ করেছে। আমরা যে কথাটা মূলত বলতে চাই, এই নির্বাচন পুরোপুরিভাবে আগেই প্রি ডিজাইন পরিকল্পনা করে এবং ইঞ্জিনিয়ারিংটা করা হয়েছে শুধু ভোটের আগের দিন থেকে, কিন্তু এটা পূর্ব পরিকল্পিত, অত্যন্ত মানে কি বলবো ওয়েল ডিজাইন, সুপরিকল্পিত।
মারধর করেছে,
এবং এই কারণেই আজকে এই নির্বাচনটা জনগণের এতদিনের যে আশা ছিল যে দশ বছর পরে তারা ভোট দিতে পারছে, একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে তারা ভোট দেবে এবং তাদের যে রাইট অধিকার যেটা সেটা প্রয়োগ করবে, সেটা তারা করতে পারলো না। এটা জনগণকে পুরোপুরিভাবে আপনার ডিপ্রাইভ করা হলো, বঞ্চিত করা হলো তার অধিকার থেকে, তার ভোট দেওয়ার অধিকার থেকে। এজেন্টের ব্যাপারটা আমরা পরিষ্কার করে বলেছি যে এই একটা নির্বাচনে এজেন্ট is very important, বিশেষ করে এই ধরনের নির্বাচনে, কিন্তু সেটা তারা হতে দেয়নি। পরিকল্পিতভাবে এজেন্টদেরকে বের করে দিয়েছে, মামলা দিয়েছে, আগেই অ্যারেস্ট করেছে এবং নির্বাচন এজেন্টকে মনোনীত করবার যে কাগজটা প্রার্থী দেবে সেই কাগজটা ছিঁড়ে ফেলেছে বহু জায়গায়, বহু জায়গায়, অসংখ্য অসংখ্য জায়গায়।
ছিঁড়ে ফেলেছে।
এখন যেটা আপনার মূল সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে নির্বাচনোত্তর সহিংসতা। নির্বাচনের দিন তো হচ্ছেই, হয়েছে, তার আগে হয়েছে, নির্বাচনের পরপরই শুরু হয়েছে এখন সহিংসতা। বিএনপি বা ঐক্যফ্রন্ট বা বিরোধী দলের প্রার্থীদের বাড়ি বাড়ি গিয়ে আক্রমণ চালানো হচ্ছে, তাদের কর্মীদের বাড়িতে আক্রমণ চালানো হচ্ছে, তাদের সমর্থকদের আক্রমণ করা হচ্ছে এবং বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আমার নিজের কনস্টিটিউয়েন্সিতে আজকেই বেগুনবাড়ি বলে একটা ইউনিয়ন আছে, তার দানাহাট একটা কেন্দ্র আছে, সেই কেন্দ্রে আমার নেতা কর্মী সমর্থক যারা আছেন তাদের বাড়িঘর অলরেডি পুড়িয়ে দেওয়া হচ্ছে, ভেঙে ফেলেছে। নির্বাচনের দিন আমার নিজের কনস্টিটিউয়েন্সিতে, আমি কথা উদাহরণ হিসেবে বলছি, আমার ঠাকুরা সরকারি কলেজ কেন্দ্রে আমার যে প্রধান এজেন্ট ছিলেন তার বাড়ির পাশেই, কেন্দ্রের পাশেই, তার বাড়িতে আক্রমণ করে ভেঙে দেওয়া হয়েছে। আমার স্ত্রীকে ওই কেন্দ্রে যেতে দেওয়া হয়নি দেখার জন্য। আমি গেছি, আমি গিয়ে দেখেছি, তখন আমার তখন বাজে প্রায় নয়টা, তখন পর্যন্ত আমার চার পাঁচটা বুথে কোনো এজেন্ট ছিল না। পরে আমি যোগাযোগ করে তাদেরকে নিয়ে ভয় ওখানে এমন একটা অবস্থা তৈরি হয়েছিল যে ভয় হয়েছিল। যেটা হয়েছে একটা ভয় ভীতি আগে থেকে তৈরি করেছে, আগে থেকে তৈরি করে তাকে ভীতিকর একটা পরিবেশ তৈরি করেছে। ওই উৎসব মুখর অনেকে বলছে, এটা যারা নির্বাচন দেখে নাই, যারা কোনো কেন্দ্রে যায় নাই, তারাই আজকাল বলছে উৎসব মুখর। এখানে ভীতি ছাড়া আর কিছুই ছিল না। আজকে বলা হচ্ছে অবজারভার, বিদেশি অবজারভার, বিদেশি অফিসিয়াল কোনো অবজারভার আছে বলে আমাদের জানা নেই। কারণ আমরা দেখেছি যে আপনার আমেরিকান এনডিআই অন্যান্য যারা আপনার অবজারভার আসার কথা ছিল তাদেরকে ভিসা দেওয়া হয় নাই। ইইউ কোন অবজারভার পাঠান নাই, তারা একটা মনিটরিং, দুইজনের একটা মনিটরিং টিম পাঠিয়েছে, অনলি টু। ভারতীয়রা কি পাঠিয়েছেন অফিসিয়ালি আমি জানি না, কানাডিয়ানরা অফিসিয়ালি কি পাঠিয়েছে আমি জানি না। অবজার্ভ করেন তাদেরকে আসতে না দিয়ে এটাই প্রমাণ করেছে যে তারা এই জিনিসটাকে আড়ালে রেখে চেয়েছে, গোপনে রেখে চেয়েছে।
তাদের স্পন্সর যারা আসছে, তাদের স্পন্সর।
তবে যারা আসছে তারা তাদের স্পন্সর। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা অনেকে আমাদের প্রশ্ন করেছেন, উত্তরটা আমরা দিতে চাই। সেটা হচ্ছে যে আমরা বেশ আগে থেকেই, অর্থাৎ আমরা বলবো যে কয়েক বছর থেকেই আমাদের উপরে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চলছে বিরোধী দলের ব্যাপারে। নির্বাচনের ব্যাপারে আমরা এইবার নির্বাচনে যেতে চেয়েছিলাম চেয়েছিলাম যখন এত অত্যাচার নির্যাতন হলো তখন আমরা নির্বাচনে গেলাম কেন, এই প্রশ্ন অনেকেই করেছেন। আমাদের খুব তখনও বলেছি, এখন খুব স্পষ্ট করে বলছি, আমরা গণতন্ত্রের বিশ্বাসী একটা দল, আমরা নির্বাচন করতে চাই, নির্বাচন করি সরকার পরিবর্তনে বিশ্বাসী, সেই কারণে আমরা নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
ইলেকশন কমিশনকে বারবার বলে এসেছি যে আপনি একটা পরিবেশ তৈরি করুন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন। আপনারা জানেন যে আমরা শেষ মুহূর্ত পর্যন্ত তাদের কাছে গেছি যে কোনো নির্বাচনের পরিবেশ নেই, কিন্তু তারা সেই পরিবেশ তৈরি করতে পারেনি। আমরা গিয়েছিলাম গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য, জনগণের ভোটাধিকার এটাকে প্রতিষ্ঠা করার জন্য। এই কাজটার জন্য আমরা নির্বাচনে গেছি। আমাদের যাদেরকে গ্রেফতার করা হয়েছে এই নির্বাচনকে কেন্দ্র করে, এদের সংখ্যা একুশ হাজারের উপরে উঠে গেছে। মামলা করা হয়েছে। আজকে পত্রিকায় দেখলাম যে আপনার ঢাকা সেন্ট্রাল জেলে কোনো জায়গা নেই, এটা প্রায় সব জেলাতেই এখন কোনো জায়গা নেই, এবং অতিরিক্ত তিন গুণ চার গুণ অতিরিক্ত ধারণ ক্ষমতা সম্পন্ন এসেছে। এদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং এবং এই মামলাগুলো প্রত্যাহার করতে হবে। এবং আমাদের প্রধান দাবি যেটা, যে এই একাদশ জাতীয় সংসদ নির্বাচন গতকাল কলঙ্কজনকভাবে অনুষ্ঠিত হলো, তাকে বাতিল করে পুনরায় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। এটা অবিলম্বে দিতে হবে, অ্যাজ সুন অ্যাজ পসিবল। ধন্যবাদ।
I have a question.
একটা বিষয়, সেটা হচ্ছে প্রধান নির্বাচন কমিশনার তিনি বলেছেন যে পুনর্নির্বাচন সম্ভব নয়। বিএনপি আসলে এখন এই প্রেক্ষাপটে কিভাবে এগোবে?
এই নির্বাচন নির্বাচন কমিশনার সবচাইতে, প্রধান নির্বাচন কমিশনার সবচাইতে পক্ষপাতদুষ্ট মানুষ, এবং ওনার প্রথম থেকে আমরা জানি যে আমরা তার বিরুদ্ধে আপত্তি জানিয়ে আসছিলাম। তিনি তো দলীয় ব্যক্তি, তার তার সমস্ত কার্যকলাপ ইতিমধ্যে আপনার কোশ্চেন হয়ে গেছে, প্রশ্নবিদ্ধ হয়েছে, এবং উনি যেভাবে কথা বলেন সে সম্পূর্ণভাবে সরকার যে কথা বলতে চায় উনি তারই প্রতিধ্বনি করেন। He represents the government, not an independent election commission.
B N P এখন কিভাবে এগোবে, আপনারা কিভাবে?
এটা আপনার সময় হলেই বুঝতে পারবেন। আমরা আমরা তো আমাদের কাজগুলো করছি, আমরা এখন সমস্ত ডিটেলস ডাটাগুলো আমরা জোগাড় করবো, জোগাড় করার পরে আমরা সিদ্ধান্ত, আমাদের তো জোট আছে, সেই জোটের সঙ্গে আলোচনা করবো, করে আমরা আমাদের ভবিষ্যতের কর্মপদ্ধতি করব।
মহাসচিব, মহাসচিব,
মাননীয় মহাসচিব, মাননীয় মহাসচিব, মাননীয় মহাসচিব, আপনারা বলেছিলেন যে
এক ওয়ান বাই ওয়ান প্লিজ, একজন একজন করে এইখান থেকে বলতে যাচ্ছি।
আচ্ছা, যারা ইলেক্টেড হয়েছে আপনাদের সাতজন, তারা কি শপথে অংশগ্রহণ করবে?
এটা তো সিদ্ধান্ত নেবে। আমরা তো প্রত্যাখ্যান করেছি ফলাফল, আমরা ফলাফল প্রত্যাখ্যান করেছি,
মাননীয় মহাসচিব, আপনারা বলেছিলেন এর আগে যে আন্দোলনের অংশ হিসেবে নির্বাচনে যাচ্ছেন। এখন তো নির্বাচনটা দেখলেন, এখন নতুন নির্বাচনের জন্য আপনারা একেবারে কোনো কর্মসূচি দেবেন কিনা?
সেটাও সময় হলে জানতে পারবেন। তো অবশ্যই আপনার কর্মসূচি থাকবে,
আমার একটা প্রশ্ন ছিল যে আপনার যে পাঁচজন বিএনপির এবং দুইজন গণফোরামের যারা উঠেছেন ইলেকশন ইলেক্টেড হয়েছেন, তারা কিভাবে পসিবল এই পরিবেশের মধ্যে উঠতে পারল? সেকেন্ড কোশ্চেন, আপনারা জানেন স্টাফিং ব্যালট বক্স।
ওটা আপনি নির্বাচন কমিশনকে জিজ্ঞেস করুন।
আর second question,
That question should be asked to them, not to me.
যে ওই সাতটাকে তারা কিভাবে ছাড়লো আর বাকিগুলোকে ছাড়লো না কেন।
সেকেন্ড কোশ্চেন, যে আপনারা বলছেন যে যে রাতের দিনে, ইলেকশনের আগে রাতের দিনে স্টাফিং ব্যালট বক্স হচ্ছে, তো why you did not take any organization step against this মানে?
We do several places, বিভিন্ন জায়গায় আমাদের যুদ্ধ হয়েছে, কর্মীদের সঙ্গে লড়াই হয়েছে, গোলমাল হয়েছে এবং আপনার বাড়িঘর পুড়ে দিয়েছে আগের রাতে। এই খবরগুলো তো আপনারা নেন না, আপনারা না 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 আপনারা এটা নেন না। আমার কাছে I have got all the documents, I will show it to you. আমি দেখাবো আপনাদের কিভাবে স্টাফিং করেছে, কিভাবে ব্যালট মারছে, কিভাবে ঢুকে পড়ছে প্রশাসনের সহযোগিতায়।
আপনি একুশ হাজার নেতাকর্মী গ্রেপ্তারের কথা বলছিলেন, এর টাইমটা কত, মানে কবে কবে থেকে কবে
এটা আপনার লাস্ট ওয়ান মান্থ, হ্যাঁ লাস্ট এক মাসে, মানে ডিউরিং the election, আপনার ইলেকশন শিডিউল ঘোষণার পরে, after the declaration of the election schedule,
শেষ এক মাস?
ইলেকশনের দিনও
আচ্ছা মাননীয় মহাসচিব, আমরা দেখেছি প্রায় মানে একাধিক আসনে সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই ভাগ ভোট পড়েছে।
election
এবং একশো ভাগের উপরেও আছে।
আর খুলনার খুলনার একটি আসনে ভোটারের চেয়ে বাইশ হাজারের বেশি ভোট পড়েছে।
একশো ভাগের উপরে আছে।
এই এই পরিসংখ্যানগুলোকে আপনারা করছেন কিনা?
আমি আবার একটু রিপিট করবেন প্রশ্নটা?
খুলনার একটি আসনে, সুনির্দিষ্ট খুলনা একে সম্ভবত, সেখানে বাইশ হাজার চারশো ভোট বেশি পড়েছে, মানে ভোটার জনসংখ্যা তার চেয়ে বেশি।
জি জি জি, তাহলেই তো বুঝতে পারছেন, তাহলেই বুঝতে পারছেন যে স্টাফিংটা যারা করেছে তাদের কাছে সঠিক হিসাবটা ছিল না, এবং সচেতন ছিল হয়তো, কিন্তু হিসাবটা ছিল না।
তারা সচেতন ছিল না।
আমার
ও মেরে গেছে মেরে গেছে মেরে গেছে, আর যারা যারা এটা সব কোলাবরেট করেছে,
মাননীয় মহাসচিব, আমার প্রশ্নটা প্রশ্নটা করতে পারিনি, সেটি হলো যে এবং আপনার প্রায় বিশ বিশ তিরিশটা আসনে কাস্টিংই হলো আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট ওভার। আমরা নির্বাচনের ক্ষেত্রে বলা হয় ফিফটি ফাইভ পার্সেন্টই খুব টাফ আপনার কাস্টিং করানো, মানুষকে দেয়া। এই এই বিষয়গুলো নিয়ে নির্বাচন কমিশনের সাথে আপনাদের কোনো
আলাপের তো এখন প্রশ্ন নেই।
আপনার আসনেও কিন্তু এরকম আছে যে আপনার আসনেও আপনি যেটা জিতছেন অনেক ভোট পেয়েছে।
আমার আসলে তো প্রায় ninety five percent, ninety five percent প্রায়। না, আমরা তো এই বিষয়গুলো নিয়ে ওদের সঙ্গে আলাপের কিছু নেই। এখন দুটো পথ আছে, একটা হচ্ছে তাদেরকে লিগালি ধরা, একটা হচ্ছে আপনার আন্দোলনের মধ্যে দিয়ে ধরা। আমরা দুটোই চেষ্টা করব, আমরা দুটোই যাবো ভাই, এই দেশে তো একটা যায় না।
সেক্রেটারি সাহেব, সেক্রেটারি সাহেব শুনেন, শুধু নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট হয় না, চারটার মধ্যে শেষ হয়ে গেছে।
আচ্ছা, মাননীয় সচিব,
হ্যাঁ, শেষ হয়েছে। Yes, please.
normally এটা রাত্রে দশটা হওয়ার কথা।
You wanted to ask something.
মাননীয় সচিব, আমি একটা প্রশ্ন আপনাকে রিকোয়েস্ট করছি। প্রথম হলো আপনার আপনি যদি একটু কাইন্ডলি ইংরেজিতে বলেন যে ইলেকশনটাকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট রিজেক্ট করেছেন and on top of that you want a new election under the neutral caretaker government, এই ফ্রেমটা যদি করেন তাহলে আমার স্টোরিটা।
Yes, yes, thank you very much. Thank you very much. I, I must say categorically that we are rejecting the results of the just ended held eleventh national uh, parliamentary election, and we are asking for a new election, re-election under a neutral government.
parliamentary.
Thank you.
আপনারা বসেন।
বাংলাদেশে আছে।